বন্ধুরা, জমি ক্রয়ে অগ্রক্রয়ের অধিকার বা preemption নিয়ে কথা বলবো। আপনারা নিজ প্রয়োজনে জমি বিক্রি করতে চান এবং গ্রহীতা হিসেবে আপনিও সেই জমিটি কিনতে চান, কিন্তু মনে রাখবেন জমির মালিক হিসেবে আপনাকে কিন্তু প্রথমে উক্ত জমির কোনো শরিক বা সহশরিকের কাছেই জমি বিক্রির প্রস্তাব বা ঘোষণা দিতে হবে। তারা যদি নিতে না চান তাহলেই আপনি কিন্তু অপর কোনো ব্যক্তির নিকট অর্থাৎ আগন্তুক পার্টির কাছে জমিটা বিক্রি করতে পারবেন, নতুবা সেই আত্মীয় বা জোতের শরিকদের মধ্যে থেকে কেউ ক্রয়ে আগ্রহী থাকলে তিনি আদালতের মাধ্যমে মূল্য পরিশোধ সাপেক্ষে উক্ত জমির মালিক কিন্তু হতে পারবেন। সেই অগ্রক্রয়ের অধিকার বা preemption নিয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের Law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। গনি মিয়া তার জমি শরিক বা সহশরিক বা কোশিয়ারার বরাবর হস্তান্তর না করে বাইরের পার্টি মিস্টার রিপন হোসেনের কাছে বিক্রি করেছেন। এখন কিন্তু আত্মীয় বা শরিকদের মধ্যে থেকে কেউ ক্রয়ে আগ্রহী থাকলে তিনি কিন্তু আদালতের মাধ্যমে মূল্য পরিশোধ করা সাপেক্ষে রিপন হোসেনের কাছে বিক্রিত সেই জমির রীতিরকম মালিক হতে পারবেন। এমনকি উক্ত জমিতে বিক্রেতা গনি মিয়ার কোনো শরিক বা সহশরিক বা কোশিয়ারার জমি বিক্রির বিরুদ্ধে কোনো রকম preemption বা অগ্রক্রয়ের মোকদ্দমা দায়ের না করলেও পরবর্তীতে রিপন হোসেন যদি উক্ত জমি ভিন্ন কোনো ব্যক্তি বরাবর পুনরায় বিক্রি করেন, তাহলে সেই আত্মীয় বা শরিকদের মধ্যে থেকে যে কেউ নতুন করে আগ্রহী থাকলে দ্বিতীয় হস্তান্তর হওয়ার পরও অগ্রক্রয়ের অধিকার বিদ্যমান থাকে এবং তারা preemption মোকদ্দমাটি করতে পারবেন, বলছেন 35 DLR পৃষ্ঠা নাম্বার 238। মনে রাখবেন, কৃষি জমির ক্ষেত্রে শুধুমাত্র উত্তরাধিকারের সূত্রে যারা সহশরিক তারাই কেবল এই আইনে মোকদ্দমা করতে পারবেন। একইভাবে অকৃষি জমির ক্ষেত্রে ক্রয় সূত্রে বা অন্যান্য সহশরিকরাও কিন্তু অগ্রক্রয়ের মোকদ্দমাটা মাননীয় আদালতে দায়ের করতে পারবেন। তবে এমন কিছু হস্তান্তর রয়েছে, সেই হস্তান্তর বা বেচা বিক্রির বিরুদ্ধে কোনো preemption মোকদ্দমা কোনো আদালতে চলবে না। যেমন নাম্বার 1, উক্ত জমি যদি হস্তান্তর অন্য কোনো সহশরিকের বরাবর করা হয়ে থাকে। নাম্বার 2, হস্তান্তর যদি বিনিময় দলিল বা বন্টননামা দলিলের মাধ্যমে সম্পাদিত হয়। নাম্বার 3, যদি হস্তান্তর হেবা দলিলের মাধ্যমে করা হয় এবং হেবার মাধ্যমে স্বামী, স্ত্রী অথবা দাতার 3 স্তরের মধ্যে কোনো আত্মীয় বরাবর সম্পাদিত হয়। নাম্বার 4, বন্ধক দলিলের মাধ্যমে যদি জমিটি সাময়িকভাবে হস্তান্তরিত হয়। নাম্বার 5, যদি ওয়াকফ হিসেবে হস্তান্তর করা হয়। নাম্বার 6, ধর্মীয় উদ্দেশ্যে কোনো প্রতিষ্ঠান বরাবর হস্তান্তর করা হয়। নাম্বার 7, গ্রহীতা কর্তৃক দাতা বরাবর পুনরায় হস্তান্তর করা হয়। আর মনে রাখবেন, কৃষি জমির ক্ষেত্রে জমি বিক্রয়ের পূর্বে রেজিস্ট্রেশন আইনের 89 ধারা অনুসারে উত্তরাধিকার সূত্রে শরিকদেরকে কিন্তু নোটিশ দিতে হবে। উক্ত নোটিশ প্রাপ্তির পর থেকে 2 মাসের মধ্যেই আগ্রহীদেরকে কিন্তু এই preemption মোকদ্দমাটি দায়ের করতে হবে। তবে বিক্রেতা যদি নোটিশ গোপন রেখে বিক্রি করে বা অগ্রক্রয়ের অধিকারীরা নোটিশ সম্পর্কে কোনো বিষয়ে অবগত না থাকে, তবে সেই বিষয়টি অবগত হওয়ার 2 মাসের মধ্যেই এই মোকদ্দমাটি দায়ের করতে হবে। অপরদিকে অকৃষি জমির ক্ষেত্রে 2 মাসের পরিবর্তে 4 মাসের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, এমনটি বলছেন আইন। আরেকটি বিষয় মনে রাখবেন যে কৃষি জমির ক্ষেত্রে মোট মূল্য সহ 25% হারে কিন্তু ক্ষতিপূরণের টাকা জমা দিয়ে মাননীয় আদালতে মোকদ্দমা দায়ের করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই preemption বা অগ্রক্রয়ের অধিকার মামলা নিয়ে উভয় পক্ষের যে ডিফেন্সগুলো রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।